ডাল ভর্তার জন্য আধা কাপ ডাল, 1 কাপ পানি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। শুকনো মরিচ ভাজা, সামান্য পরিমাণ লবণ, 1 চামচ পেঁয়াজ কুচি, ধনে পাতা, ডাল সিদ্ধ মধ্যে লবণ দেওয়া হয়েছে, সামান্য সরিষার তেল দিয়ে দিব। সামান্য সয়াবিন তেল, শুকনো মরিচ, শুটকি ভর্তার জন্য শুটকি বেছে নিব। পেঁয়াজ ও রসুন দিয়ে দিব। ব্লেন্ডার জারে শুকনো মরিচ আছে, আধা চামচ লবণ, পেঁয়াজ, রসুন, শুটকি ভাজাগুলো দিয়ে দিব। প্রথমে অল্প পানিতে বরবটিগুলো সিদ্ধ করে নেব। সামান্য পরিমাণ সরিষার তেলে শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ ভাজা হলে 3টি রসুন, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিব।
ব্লেন্ডার জারে পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, শুকনো মরিচ ভাজা এবং সিদ্ধ বরবটি দিয়ে ব্লেন্ডার করে ফেলবো। ব্লেন্ডার করার পর পেস্টটি সামান্য পরিমাণ সরিষা তেলে দিয়ে দিব এবং তা ভেজে নিব।